প্রিয় দর্শক, আজকে আমরা আবারও কোরআন শিক্ষা Live নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা যারা যারা কোরআন শিখেন, কোরআনকে মহব্বত করেন, সকলে লাইভে চলে আসেন। আজকে আমরা আপনাদেরকে সূরাতুল বালাদ মাক্কি সূরাটি সহি শুদ্ধ করে বানান করে শেখাবো ইনশাল্লাহ। আপনারা লাইভে চলে আসেন ইনশাল্লাহ, কেউ ক্লাসটি মিস দেবেন না, সম্পূর্ণ ক্লাসটি দেখবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টানতে হবে, কারণ দেখেন জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এটা কিন্তু লাম আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টানতে হয়। আর যদি এই মদের হরফের উপরে এই চিকন চিহ্নটা আসে, এই চিহ্নটা দেখতেছেন, এটাকে চিকন চিহ্ন বলা হয়। আর যদি পরে এই লম্বা হামজাটা আসে তাহলে এই মদটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ টেনে পড়তে হয়? আর তিন আলিফ টান কতটুকু দিতে হয় এটা দেখেন। লাম আলিফ জবর লা, তারপরে হামজা কফ পেশ ও ক, ও ক, এখানে কলকলা করতে হবে। কফে কি হয়েছে? জজম হয়েছে, এটা কি জজম? কফে যদি জজম হয় কলকলা করতে হয়। হামজা কফ পেশ ও ক, হামজা কফ পেশ ও ক, সিন জের সি ও ক সি, মিম পেশ মু ও ক সি মু, ও ক সি মু, লা ও ক সি মু। তারপরে বাজের বি হা খারা জবর হা, কি হয়েছে? এটা কিন্তু হা, গুল হা, হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা খারা জবর হা, বিহা বিহা। তারপরে এই জাল গিয়া এই লামকে ধরবে, এই জাল, জালের উপরে কি হয়েছে? জবর, এই লাম গিয়া ধরবে, কারণ লামের উপরে কি হয়েছে? লামের উপরে হ্যাঁ জজম হয়েছে। এই চিহ্নটা দেখতেছেন, এটা হলো জজম, জজমুল হরফ ডান দিকের হরকতের সঙ্গে। জালের উপরে যে একটি জবর দেখতেছেন এটা কিন্তু হরকত বলা হয়, কারণ এক জবর এক জের এক পেশকে একত্রে তিনটাকে আমরা কি বলি? হরকত বলি। যদি জজমুলা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একবার পড়তে হবে, এই জন্য এই জালকে আমরা এই লামের সাথে একসাথে কানেক্ট করে পড়বো। কিভাবে পড়বো? জাল লাম জবর জাল, বিহা জাল, বিহা জাল, লা উকসিমু বিহাযাল, মাশাআল্লাহ। তারপরে দেখেন বা জবর বা, লাম জবর লা, বালা, দাল জের দি, বালা দি। এগুলো কিন্তু হরকতের উচ্চারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ সবসময় চালু করতে হবে। বালাদি বালাদি, আমরা এখানে বালাদি পড়ব না। হ্যাঁ, যদি হরকতুল্লাহ হরফের এখানে এক জের কি হরকতুল হরফের পরে যদি অক্ষ হয়ে যায় তাহলে মনে মনে এখানে একটি জজম দিয়ে পড়তে হবে। এই জজম জজম দিয়ে এই জজমটা এখানে মনে মনে ধরতে হবে, দিয়ে পড়তে হবে। তাহলে আমরা কিভাবে পড়ব? বালাদ বালাদ, লা উকসিমু বিহা বালাদ, লা উকসিমু বিহাযাল বালাদ। মাশাআল্লাহ, আপনারা যারা যারা Live দেখতেছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে। আর আমার এই পড়াগুলো কি ক্লিয়ার দেখা যাইতেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, তাহলে আমি একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পড়াগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন কমেন্ট করে। ওয়াও ওয়া কি পড়বো? ওয়াও জবর ওয়া, ওয়ার উপরে কি হয়েছে? এক জবর হইলে চালু করে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, এখানে গুন্না করতে হবে, কারণ এখানে গুন্না মানে একটু গুন্না করতে হবে, একটু হ্যাঁ সময় নিয়ে পড়তে হবে। দেখেন নুন সাকিন কি হয়েছে, এটা কিন্তু নুন, নুনের উপরে কি হয়েছে? সাকিন হয়েছে। নুন সাকিনের পরে যদি তা আসে তা হইল ইকফার হরফ। কি ইকফার হরফ পনেরোটি। যদি নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফ থেকে কোনো হরফ আসে তাহলে এই নুন সাকিনকে গুন্না করে পড়তে হয়। কিভাবে পড়বো? হামজা নুন জবর আং, ওয়া আং তা জবর তা, ওয়া আং তা। তারপরে হা লাম জের হিল, এই হা গিয়া লামকে ধরবে, কারণ লামের উপরে গিয়েছে তাসদিদ হয়েছে। এই চিহ্নটাকে মনে রাখবেন, এটা কি তাসদিদ। যদি এই তাসদিদ আসে তাহলে এই হরফটাকে সংযুক্ত হরফের মতন দুইবার উচ্চারণ করতে হয়। কিভাবে? প্রথমবার এই হরফটাকে প্রথম সংযুক্ত হরফের মতন পড়তে হয়। প্রথমবার তাসদিদ হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে পড়তে হবে, আর হরকত যে হরফের সাথে এই হরফটাকে এই হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। আমরা একবার পড়ি তাহলে কিভাবে? হা লাম জের হিল, সকলেই পড়েন, হার মধ্যে চাপ দেন, সকলেই চাপ দেন, তাহলে কিন্তু সহি হবে। হা লাম জের হিল, হা লাম জের হিল। তারপরে লাম মিম দুই পেশলুম। এখানে আরেকটি কায়দা আসছে নতুন, আরেকটি নিয়ম আসছে। নিয়মটি হলো এখানে তানবিন, এই দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তিনটাকে তানবিন বলা হয়। এখানে দুই পেশ আসছে, দুই পেশ মানে তানবিন আসছে, তানবিনের পরে বা আসছে।
তানবিনের পরে ইকলাবের হরফ বা আসছে, যদি তানবিনের পরে ইকলাবের হরফ বা আসে তাহলে ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া, তাহলে এটা এটা কি এখানে হ্যাঁ বার বদলি একটি নতুন মিম পরিবর্তন করে একটি মিম আনে মিমকে যোগ করে তানবিনের সাথে পড়তে হবে। তাহলে আমরা কিভাবে পড়ব? যদি তানবিনের পরে বা আসে তাহলে একটি নতুন মিম অ্যাড করে তাহলে তানবিনের সাথে একসাথে পড়তে হবে, কারণ ইকলাব অর্থ পরিবর্তন করে। আমরা এখানে পরিবর্তন করে কিভাবে পড়ব? লাম মিম দুই পেশ লুম, গুণনা করেন হিল্লুম ওয়া আনতা ওয়া আনতা হিল্লুম ওয়া আনতা হিল্লুম। তারপরে দেখেন বাজির বিহা খারা জবর হা, জবর যদি করা হয় এক আলিফ টানতে হয়, বিহা ওয়া আনতা হিল্লুম বিহা। জাল, এই জাল দেখেন জালের উপরে কি একটি জবর, এই জালটা আগে পড়া যাবে না, কারণ দেখতে হবে পরে কোনো কষ্ট অক্ষরটা আসছে। এখানে দেখেন লাম আসছে, লামের উপরে কি হয়েছে? জজম হয়েছে, এটা কিন্তু জজম চিহ্নটা মনে রাখেন, জজমুল হরফ একবার পড়তে হয় তার পূর্বের হরফের সাথে মিলিয়ে। এই আমরা এই লামটাকে এই জালের সাথে মিলিয়ে পড়বো। কিভাবে পড়বো? জাল লাম জবর জাল, জাল লাম জবর জাল, তারপরে বা জবর বা, লাম জবর লা, বালা, দাল জের দি, বালা দি। এখানে কি পড়বো? দালের উপরে একটি জজম দিয়ে পড়বো, কারণ দালের পরে কি হয়েছে? অক্ফ হয়েছে। কিভাবে পড়বো? বালাদ, বালাদ। হ্যাঁ সকলে পড়েন। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। তারপরে দেখেন ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া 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 ওয়া। এখানে টান দিতে হবে। এখানে জবরের বাম পাশে কি হয়েছে? খালি আলিফ হয়েছে। এখানে ওয়াও জবর ওয়া শুধু পড়বো, কারণ ওয়াওয়ের সাথে অন্য কোনো হরফ নাই। তারপর কি আসছে? ওয়াও আলিফ জবর ওয়া। এখানে জবরের বাম পাশে খালি আলিফ কি মদের হরফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া ওয়া লাম ওয়া ওয়ালি, দাল ওয়াও দুই জের দিউ। এখানে আবার গুণনা করতে হবে, কারণ তানবিন যদি তানবিনের পরে ওয়াও আসে ইকলা, তানবিনের পরে আর নুন সাকিনের পরে আপনারা খেয়াল করতে হবে কোন হরফটা আসছে। এখানে তানবিনের পরে ওয়াও আসছে, ওয়াও হলো এ বাগুন্নার হরফ, এজন্য আমরা ইকলাব বাগুন্নার হরফ যদি আসে, ইকলাবের বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। এখানে তানবিনের পর ইকলাব বাগুন্নার হরফ আসছে, এই জন্য আমরা এই তানবিনকে ওয়াওয়ের সাথে মিলিয়ে গুন্না করে পড়বো। কীভাবে পড়বো? দাল ওয়াও দুই জের দিউ ওয়া ওয়ালিদিউ ওয়া ওয়ালিদিউ, ওয়াও জবর ওয়া, তারপরে মিম আলিফ জবর মা, আবার কি জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টানতে হবে। মিম আলিফ জবর মা, ওয়া ওয়ালিদিউ ওয়া মা, ওয়া ওয়ালিদিউ ওয়া মা, তারপরে ওয়াও জবর ওয়া, লাম দাল জবর লাদ। এখানে কি পড়তে হবে? এই লামকে দালকে ধরবে, কারণ দালের পরে কি অক্ফ হয়েছে? যদি এক জবর এক জির এক পিস হরকতুল হরফের পরে অক্ফ হয় তাহলে মনে মনে জজম দিয়ে পড়তে হবে। কিভাবে পড়বো? ওয়ালাদ, ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ, ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যারা কোরআন পড়া শিখতে চান, কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে চান, ইনশাআল্লাহ সকলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন জয়েন হয়েছেন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সাবস্ক্রাইব বাটন আছে, তাহলে কিন্তু সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন, শিখতে পারবেন। আর যারা শুরু থেকে কোরআন শিখতে চান, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখে, পরপর ভিডিওগুলো দেখে আপনারা আলিফ বাতা থেকে আপনারা ইনশাআল্লাহ সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন, শিখতে পারবেন। এই ডিসক্রিপশনে গিয়ে আপনারা ওই ভিডিওগুলো দেখে আপনারা শুরু থেকে আপনাদের আমাদের পর্ব আছে, পর্বগুলো দেখে দেখে আপনারা কায়দা থেকে একবারে কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সকলে পড়ার সাথে সাথে আমরা শুরু থেকে বলি, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। মাশাআল্লাহ। তারপরে লাম জবর লা, কি লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি জজম হয় কল কলা করতে হয়, কফ দাল জবর কদ, লা কদ। কল কলা হরফ কয়টি? পাঁচটি। যদি এই পাঁচটি হরফের উপরে জজম হয় তাহলে কলকলা করতে হয়, মানে একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। পাঁচটি হরফ আমি বলি, হ্যাঁ সকলে মুখস্থ করে নেন। কফ, ত, বা, জিম, দাল। যদি এই পাঁচটি হরফ আসে তাহলে কলকলা করতে হবে। কীভাবে পড়বো? লা কদ, এখানে দাল আসছে, তারপরে খ জবর খ, লাম কফ জবর লা ক, এখানে কি আসছে? কফ আসছে, কলকলা হরফ, এখানেও কলকলা করতে হবে। লাকাদ খালাক, লাকাদ খালাক। তারপরে নুন লাম জবর নাল, নুন গিয়া এই লামকে ধরবে, কারণ দেখেন লামের উপরে কি হয়েছে? জজম হয়েছে। জজমুল হরফ ডান দিকের হরকতের সঙ্গে একবার পড়তে হয়, যেহেতু নুনের উপরে জবর মানে হরকত হচ্ছে, এই জন্য আমরা নুনকে এই লামের সাথে মিলিয়ে পড়বো।
নুন লাম জবর নাল, লাকাদ খালাকনাল, তারপরে হামজা নুন জের ইং গুণনা করতে হবে। এখানে নুন সাকিনের পরে সিন আসছে, ইকফার হরফ, এই জন্য আমরা এই নুন সাকিনের পরে যদি ইকফার হরফ শিন আসে তাহলে নুন সাকিনকে গুণনা করে পড়ব। হামজা নুন জের ইং সিন আলিফ জবর সা, আবার এখানে এক আলিফ টেনে পড়তে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ হয়েছে, বাম পাশে খালি আলিফ মদের হরফ হয়েছে, যদি হয় এক আলিফ টানতে হয়, এক আলিফ টান কতটুকু? সিন আলিফ জবর সা, সকলে পড়েন ইং সা, তারপরে নুন জবর না, ইং সানা। লাকাদ খালাকনাল ইনসানা, সকলে একসাথে লাকাদ খালাকনাল ইনসানা, মাশাআল্লাহ। তারপরে ফা ইয়া জের ফি, কি জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ, এখানে কি আসছে? জেরের বাম পাশে জজমুলা ইয়া যখনই আসবে তখনই কিন্তু মদের হরফ হবে, আর মদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়বো? ফা ইয়া জের ফি, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাবা দিন। আমরা এখানে কাবা দিন পড়বো না, কারণ এখানে তানবিনের পরে অক্ফ হয়েছে, যে এখানে কিন্তু অক্ফ হয়েছে, এই জন্য আমরা কি পড়বো? কাবাদ। আমরা কি পড়বো? কাবাদ ফি কাবাদ। মাশাআল্লাহ, শুরু থেকে পড়েন। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মাশাআল্লাহ। তারপরে হামজা জবর আ, ইয়া হা জবর ইয়াহ, আয়াহ, সিন জবর সা, বা পেশ বু, আয়াহ সাবু। তারপরে এখানে নুন সেকেন্ডের পরে লাম আসছে, নুন সেকেন্ডের পরে লাম আসছে, ঈদগাম বেলাগুন্নার হরফ, এই জন্য আমরা এখানে গুন্না ছাড়া স্পষ্ট পড়ব। হামজা লাম জবর আল, লাম ইয়া জবর লাই, এখানে নুন সেকেন্ডের পরে ইয়া আসছে, ইকলামে বাগুন্নার হরফ, বেলাগুন্নার হরফ দুইটি লাম র যদি আসে তাহলে স্পষ্ট চালু করে পড়তে হয়, আর নুন সেকেন্ডের পরে যদি বাগুন্নার হরফ আসে তাহলে গুন্না করে পড়তে হয়। লাম ইয়া জবর লাই, ইয়া কব জবর ইয়া ক, দাল জের দি, র জবর র, লাই ইয়াকদির, আয়াহসাবু আয়াহসাবু আল্লাই ইয়াকদির, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাইহা জিরহি, আলাইহি আলাইহি, আয়াহসাবু আল্লাই ইয়াকদির আলাইহি। হামজা জবর আহা জবর হা আহা, দাল দুই পেশ দুন, আহাদুন আহাদুন। আমরা আহাদুন পড়বো না, কারণ এখানে দালের পরে অক্ফ হয়েছে, এই জন্য তানবিন হরফের পরে অক্ফ হলে মনে মনে জজম দিয়ে পড়তে হয়। আহাদ কি পড়বো? আহাদ। আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। আয়াহসাবু, সকলে পড়েন। আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। মাশাআল্লাহ, আমরা পরে আয়াতটি পড়ব। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু লাম পেশ লু, ইয়াকুলু। কুর মধ্যে আমরা কেন নাম্পা করছি? কারণ এখানে পেশের বাম পাশে জজমুলা ও মদের হরফ হয়েছে। যদি মদের হরফ হয় তাহলে এক আলিফ টেনে লম্বা করে পড়তে হয়। কিভাবে পড়বো? ইয়াকুলু হামজা হা জবর আহ, লাম কাব জবর লাক, আহ লাক তা পেশ তু, আহলাকতু, ইয়াকুলু আহলাকতু। তারপরে মিম আলিফ জবর মা, লাম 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 দুই জবর লাল, মা লাল, লাম পেশ লু, বা জবর বা লু বা দাল আলিফ দুই জবরের পরে অক্ফ হইলে এক জবর ফলে এক আলিফ টানতে হয়। কিভাবে পড়বো? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আমরা প্রতিদিনই এমন কোরআন শিক্ষা Live ইনশাল্লাহ আমরা পড়ে থাকি, আপনাদেরকে উপহার দিয়ে আপনারা কোরআন শিখতে পারবেন সহি শুদ্ধভাবে ইনশাল্লাহ। আমার একটু অসুস্থ থাকার কারণে এই কয়েকদিন লাইভে আসতে পারি না ইনশাল্লাহ। এখন থেকে আমরা প্রতিদিন এই কোরআন শিক্ষা লাইভে জয়েন হবো, আপনারা প্রতিদিন লাইভে জয়েন হবেন ইনশাল্লাহ। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা নতুন জয়েন হয়েছেন সকলেই কিন্তু এখানে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এমন প্রতিদিন কোরআন শিক্ষা লাইভ আপনি পেয়ে যাবেন। আর স্ক্রিনে ডবল টচ করে লাইক করে দিবেন। আজকে আমরা লাইভ করব না, কারণ একটু সুস্থ শরীর সমস্যা জন্য লাইভে আসতে পারতেছি না ঠিক টাইমে। আপনারা প্রতিদিন এশার নামাজের পরে লাইভে চলে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন, কোরআন পড়তে পারবেন ইনশাল্লাহ। আর যারা অনেকেই বলেন যে হুজুর আমরা শুরু থেকে আমরা একবারে পারি না, শুরু থেকে পড়তে চাই, তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে হ্যাঁ আইডি লিঙ্ক দেওয়া আছে, এখানে ঢুকে আপনারা ভিডিওগুলো দেখে একবারে পর্বে পর্বে শুরু থেকে আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাল্লাহ। ডিসক্রিপশনে আইডিতে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আপনারা কারে আলিফ বাতা থেকে ইনশাল্লাহ লিঙ্ক দেওয়া আছে। আমরা তিনটি ভিডিও ছাড়ছি, আমরা এই ভিডিওগুলো দেখে আপনারা ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন একবার শুরু থেকে ইনশাল্লাহ। প্রতিদিন আপনারা এই কোরআন শিখে লাইভে জয়েন হবে, আমরা প্রতিদিন লাইভে কোরআন শেখাই ইনশাল্লাহ। আজকে একটু অসুস্থ থাকার কারণে আমরা লাইভটি আর কন্টিনিউ করতে পারতেছি না ইনশাল্লাহ। সকলেই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা প্রতিদিন এমন কোরআন শিক্ষা লাইভ আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ।
আজকে আমরা এখানে লাইভটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।